চলো মাংসটাকে আজকে একটু অন্যভাবে তৈরি করি। এখানে ফার্স্টে কিছু মগজদানা ভেজে আমি নামিয়ে নেব। এবার তেলের মধ্যে কুচনো পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে থেকে বেরেস্তা তৈরি করে আমি সাইড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং টমেটো ভালোভাবে ভেজে আমি উঠিয়ে রাখবো। এগুলো সব পেস্টের জন্য আমি তুলে রাখছি। এবার কিছুটা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো আমি জাস্ট একটু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলো ভেজে উঠিয়ে রাখবো। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, এলাচ দিয়ে কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার নুন দিয়েছি সামান্য একটু, আর এখানে আমি চিকেনটাকে দিচ্ছি। এবার আমি মশলা তৈরি করব। দিয়েছি কাঁচা লঙ্কা, বেরেস্তা, রসুন, আদা, মগজদানা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি মাংসের মধ্যে দিয়েছি, দিয়েছি একটু হলুদ দিয়ে ভালোভাবে মাংসটাকে আমি বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এবার কষানো যখন প্রায় হয়ে যাবে, এই পর্যায়ে জল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিকেন।